Good morning guys, welcome back to my channel and welcome back to another vlog. এখন বাজছে সকাল মোটামুটি 6টা। আজকে এখন থেকেই ব্লগটা স্টার্ট করছি। আশা করছি তোমাদের ব্লগটা দেখতে বেশ ভালো লাগবে। চলো তাহলে আজকের ব্লগটা স্টার্ট করি। অনেক দিন পর সকালবেলা পড়াশোনা করতে করতে ব্লগ স্টার্ট করছি। আজকাল তো আমি যেহেতু নাইট আউল হয়ে গেছি, তো সেই কারণে এখন আর সকালবেলা খুব একটা পড়তে বসা হয় না। যেহেতু ঘুম থেকে একটুখানি দেরি করে উঠি, আর উঠেই বুটুকে স্কুল নিয়ে যাওয়ার তাড়া থাকে, যেদিন স্কুল থাকে না ওর ব্রেকফাস্ট করানো অনেক কাজ থাকে, যেহেতু সকালবেলাটা উঠতে পারি না সেই কারণে আর পড়াশোনাটা সকালবেলা হয় না। কিন্তু গতকাল রাত্রে ভুটুকে ঘুম পাড়াতে গিয়ে আমি নিজেও ঘুমিয়ে পড়েছি। তো যেহেতু রাত্রেবেলা পড়াশোনাটা হয়নি, তাই আজকে সকালবেলা উঠে পড়েছি। তবে খুব একটা বেশি সকালে উঠতে পারিনি, ওই 6টার আশপাশে উঠেছি আর কি। তো বুটু যখন ঘুমাচ্ছে ভাবলাম চলো আমি একটুখানি পড়তে বসে পড়ি। কালকে রাত্রে পড়াটা স্কিপ গেছে, বেশ কিছু পড়া বাকি আছে, তো সেগুলো তো কমপ্লিট করতে হবে, তাই পড়তে বসে পড়েছি সকালবেলায়। এখন আমি ট্রান্সফার প্রপার্টি অ্যাক্টের গিফট পড়ছি। এই গিফট আমরা তো সবাইকে করে দিই, কিন্তু এই গিফটের কত রকম ভাগ আছে। ইমুভেবল প্রপার্টি গিফট হয়, মুভেবল প্রপার্টির গিফট হয়, গিফট কিভাবে রিভোকড হয়, কত ধরনের গিফট হয়, অনেক কিছু আছে। তো সেইগুলোই পড়ছিলাম। ও তার আগে বলে দিই শুভ নববর্ষ। আজকে বাংলা বর্ষের প্রথম দিন। ছোটোর থেকেই শুনে এসেছি বছরের প্রথম দিনটা যেভাবে কাটে সারা বছরটা সেইভাবে কাটে। তো একদিকে ভালোই হয়েছে আজকে সকালবেলা পড়াশোনা দিয়ে শুরু করেছি। আশা করছি সারা বছরটা ভালো করে নিজের প্রিপারেশনটাকে কমপ্লিট করতে পারবো। কারণ আমার টার্গেট এখন একটাই, সেটা হচ্ছে আমার প্রিপারেশনটা কমপ্লিট করা উইদিন আ ইয়ার, আর তারপর নেক্সট ইয়ারে আমার জুডিশিয়াল এক্সাম দেওয়া। তাই পড়াশোনা ছাড়া এখন আর অন্য কিছুর কথা ভাবতেই পারছি না। অন্য কিছুর কথা ভাবতে পারছি না বলাটা ভুল হবে, আমার সব থেকে বড় ভাবনা তো আমার মেয়ে।
বটু দেখো ঘুম থেকে উঠে পড়েছে, দিয়ে চোখ চাপা দিয়ে শুয়ে রয়েছে। দেখি একটু চোখ খোলো মা, মা গো একটু চোখ খোলো, খুলবে না চোখ? হ্যাঁ, গুড মর্নিং। পুচু দিদি অফিস চলে গেছে তো। পুচু দিদি সকালে অফিস থাকে না বাবা, পুচু দিদি অফিস চলে গেছে। পুচু দিদি আসবে আবার। কালকে পুচু এসেছিল, তাই আবার পুচু দিদির খোঁজ করছে সকালবেলা, কিন্তু পুচু তো সকাল 7টার সময় অফিস চলে গেছে। পুচু দিদি আসবে খুনি, বিকেলে আসবে, অফিস থেকে আসবে। তুমি একটু গুড মর্নিং বলো, চোখটা খোলো। কান্না কেন? তো পুচু দিদি অফিস যাবে না বাবা, পুচু দিদিকে তো অফিস যেতে হবে। পুচু দিদি ছুটি নেই, ছুটি নেই তো। পুচু দিদি বললো না পুচু দিদি 15 তারিখ অবধি ছুটি নেই, আজ অবধি ছুটি নেই পুচু দিদির মা। আজ না কালকে বোধ হয় 15 তারিখ, আজ তো 14 তারিখ, বুঝেছো? দেখি একটু মুখটা দেখাবে না, এত চোখ রগড়ালে হয়? কি হয়েছে চোখে দেখি? ঘোরো আমাদের ঘোরো, দু চোখ দেখাতে হয় সকালবেলা। দেখি এই তো সকালবেলা ই কয় না মা।
দেখো আমার দিকে তাকাও, গুড মর্নিং বলো, বলবে না? গুড মর্নিং বলবে না? Good morning. তো গুড মর্নিং গাইজ, আজকে ব্লগটা তো অনেকক্ষণ এমনিতেই স্টার্ট করেছি। বুটু ঘুম থেকে উঠেই প্যাপা করা শুরু করে দিয়েছিল। আসলে গতকালকে পুচু এসেছিল, এবার পুচুর অফিস থাকে, ও একটু সকাল সকাল বেরিয়ে যায়, ও নিউ টাউনে অফিসে যায়, সেই বিশ্ব বাংলার গেট যেখানে আছে আর কি সেখানে। তো সেই কারণে মানে নারকেল বাগানে যায় ও, তো সেই কারণে ওকে একটু সকাল সকালই বেরোতে হয়। তো বুটু ঘুম থেকে ওঠার আগে পুচু দিদি চলে গেছে, সেই জন্য বুটুরা যে সকালবেলা ঘুম থেকে উঠেই প্যা প্যা করা শুরু হয়ে গেছে। তো যাই হোক, ও ঘরে চলে গেছে, অনেকক্ষণই হলেও গেছে। আর আজকে মার ছুটি আছে, যে কারণে আমি এখনও অবধি পড়াশোনা করছি। আজকে মোটামুটি ওই 6টার আশপাশ আমি ঘুম থেকে উঠেছি, উঠে পড়তে বসেছিলাম, তার মধ্যেখানে বুটু উঠেছে। তারপরে মার যেহেতু আজকে ছুটি আছে, তাই আমি এখনও বসে বসে পড়েই যাচ্ছিলাম। বুটু চলে গেছে ওই ঘরে, মা বুটুকে ব্রেকফাস্ট করিয়ে দেবে, তো আমার একটু ঝামেলা কম আছে। মা বাড়িতে থাকলে আমার অনেকটাই কাজ কম থাকে বলা যেতে পারে, আর আমি আমার পড়াশোনাকে অনেকটা সময় দিতে পারি। তো এতক্ষণ পড়ছিলাম, এই যে বই খাতা নিয়ে বসে আছি, তার মধ্যে মা অনেকবার ডেকেছে খেয়ে যা খেয়ে যা, আমি যাইনি বলে আমাকে আবার আমার খাবারটাও এখানে দিয়ে গেছে। আসলে একটা যে কোনো টপিক নিয়ে বসলে না, সেটা যতক্ষণ না কমপ্লিট করতে পারছি আমার মনে শান্তি হয় না। সেটা কমপ্লিট হয়ে গেলে মনে শান্তি, তারপরে আবার মনে হয় রিভাইজ করি, ঠিকঠাক পড়া হলো কিনা দেখি। মানে আমি একটা টপিক নিয়ে এই করতে থাকি, আর এই করতে থাকি বলেই আমার একটা টপিক পড়তে অনেকটা সময় লেগে যায়। যাই হোক, বকবক করতে করতে ভুলেই গেছি, আজ তো পয়লা বৈশাখ, বছরের প্রথম দিন। সবাইকে প্রথমেই জানাই শুভ পয়লা বৈশাখ। নতুন বছর সবার খুব ভালো কাটুক। নতুন বছরে শুধু সবাই ভীষণ রকমের পজিটিভ চিন্তা ভাবনা করো এবং নেগেটিভ চিন্তা ভাবনা একদম মাথায় নিয়ে এসো না। আমি যেটা করি তোমাদেরকেও সেই সাজেশন দেবো সবসময় করার জন্য। সবাই খুব ভালো থাকো। চলো দেখি ব্রেকফাস্টে আজ কি আসে, ব্রেকফাস্টটা করে নিই, তারপরে বুটুর কাছে যাব। বাংলা বর্ষের শুভ সূচনা যখন, তখন ব্রেকফাস্ট আজকে লুচি দিয়েই হোক। মা আজকে লুচি বানিয়েছে, সাথে তরকারি আছে। লুচি তরকারি মানেই হলো আমাদের বাঙালিয়ানার ছোঁয়া। চলো ব্রেকফাস্টটা করে নিই লুচি আর তরকারি দিয়ে। ও সুন্দরী, তুমি তোমার পাত্তাই দিচ্ছ না, কি করছো তুমি?
কি হয়েছে? ডাক্তার করে হয়ে গেছে।
ডাক্তারি করা হয়ে গেছে, তো এখন কি করছো?
ডাক্তার
হ্যাঁ, কি গোছাচ্ছ?
গোছাচ্ছি, ডাক্তারি
ডাক্তারি গোছাচ্ছ?
সবের মধ্যে
তো তুই স্কেচ পেন গুলোকে ওর মধ্যে ঢোকাচ্ছিস কেন ওই বাক্সে?
লিখবো বলে
লিখবি বলে? আচ্ছা ওইটা কি বুটু? দেখি তো বুটুর মনে আছে কিনা, ওই যে ইয়েলো কালারের দেখা যাচ্ছে ওইটা কি?
ওই
তো পাশে ইয়েলো কালারের কি ওটা?
সেদিকো সেদিকো।
হ্যাঁ, স্টেথোস্কোপ। গুড, বুটু তো তাহলে মনে আছে। তো পান্ডা কোথায়? পান্ডাকে একটু স্টেথোস্কোপ দিয়ে দেখে দে, পান্ডার শরীর খারাপ হয়েছে নাকি দেখে দে একটু স্টেথোস্কোপ দিয়ে। হ্যাঁ,
তুমি দেখো, আমার দুয়ার জোড়া।
আমি দেখবো কেন, তুই তো দুয়ার জোড়া ডাক্তারি তো তুই করছিস, তাহলে একটু তুই দেখে দে পান্ডাকে। দুহাত ফাঁকা করে ফেল জোড়ার থেকে, তাহলে
কি?
দুহাত ফাঁকা করে ফেল জোড়ার থেকে। করবি ফাঁকা? এই তো ফাঁকা হয়ে গেছে দুহাত।
দু জোড়া।
পয়লা বৈশাখ মানেই কিন্তু একটা নতুন নাইটি মাস্ট। বুটুর সাথে বকবক করে স্নান করার সময় হয়ে গেছিলো, তাই ওকে স্নান করিয়ে নিয়ে চলে আসলাম। আজকে নতুন নাইটি শুধু আমি পরবো না, আমার সাথে কিন্তু বুটুও পরবে, তাই বুটু খুব এক্সাইটমেন্টে নাচানাচি করছে। যাই বলো না কেন, আমাদের বাঙালিদের কাছে কিন্তু নাইটি হলো একটা ইমোশন। আমি ছোটবেলা থেকে, মানে যবে থেকে নাইটি পরতে শিখেছি, পয়লা বৈশাখ মানে স্নান করে উঠে একটা নতুন নাইটি অবশ্যই ছিল, সেটা আজকেও কিন্তু বাদ যায়নি। আজকেও আমি একটা নতুন নাইটি পরেছি। আর বুটুর নাইটির গল্পটা বলি, বুটুর নাইটিটা স্পেশালি অর্ডার দিয়ে বানানো হয়েছে, আমার দিদি বানিয়ে দিয়েছে। বুটু তো নাইটি পেয়ে ভীষণ খুশি, তার কারণ হচ্ছে আমরা যেহেতু নাইটি পরি, তাই আমাদের নাইটি দেখে ও যেই নাইটিটা দেখেছে অমনি এটাই বলেছিল সবার আগে, তোমাদের মতো আমিও নাইটি পরবো। আসলে আমার দিদি ছোট্টখাট্ট একটা বিজনেস আছে, তো দিদির কাছ থেকেই আমরা নাইটি নিই। দিদি আগের দিন যখন নাইটি নিয়ে এসেছিল, আমি আর মা নাইটি কিনেছিলাম, তখন বুটুও নাইটি নিয়ে ভীষণ টানাটানি করছিল। তো সেই কারণে দিদি বুটুর জন্য স্পেশালি একটা নাইটি বানিয়ে দিয়েছে এই পয়লা বৈশাখে পরার জন্য। আর বুটুও মানির বানানো নাইটি পরে ভীষণ খুশি, তাই স্নান করে উঠে একদম পরে নিয়েছে নাইটি। আর বুটুর সাথে সাথে আমিও একটা নতুন নাইটি পরেছি।
দেখো বুটুকে দেখো, নাইটি পরে ক্রিকেট খেলছে, তাও বেলুন নিয়ে ক্রিকেট। কালকে এই বেলুনটা মেলাতলা থেকে কিনে নিয়ে এসছে। কি রে, তুই কি পরেছিস?
কি হয়েছে?
কি পরেছিস তুই?
নাইটি।
ভাল লাগছে নাইটি পরে? কার মতো?
তোমার মতো।
আমার মতো? তাই। আজকে মেনুতে আছে ডাল, মুসুর ডাল আছে, এখানে আছে লাউ শাক চচ্চড়ি, আলু ভাতে, আর তার সাথে মাংস। রোববার মানে তো মাংস হয়, শুধুমাত্র পয়লা বৈশাখ বলে তার জন্য নয়, রোববার মানেই বাড়িতে মাংস আমাদের হয়। সুন্দরীর খাওয়া হয়ে গেছে, নাইটি পরে পান্ডাকে নিয়ে বসে আছে। আর পান্ডা আজকে পড়ে গেছে, খাবারের মধ্যে পড়ে গেছে পান্ডা, পান্ডা হলুদ হয়ে গেছে, সাদা পান্ডা। কি হয়েছে বুটু?
পান্ডাকে চান করে দিয়েছে।
হ্যাঁ, পান্ডা হলুদ হয়ে গেছিল তো ওই জন্য পান্ডাকে চান করিয়ে দিয়েছে। খাওয়া হয়ে গেছে, এবার ঘুমাতে হবে তো। ঘুমাবে তো না পরে ঘুমাবে?
পরে ঘুমো।
ঘুম আসেনি? তাহলে খেলা করো।
3টে বাজে।
কটা বাজে?
যাবো 3টে।
হ্যাঁ, 3টে বাজে।
আজ জানতে
দাদি তো আজ যায়নি, দাদি তো আজ ছুটি।
বুটু ঘুমিয়ে পড়েছে ওই ঘরেই, আজকে মায়ের কাছে বুটু ঘুমিয়ে পড়েছে। ওর ঘুম চলে এসেছিল, আমি যেই একটুখানি নিয়ে শুয়েছি ব্যাস ঘুমিয়ে পড়েছে, ঘুমিয়ে পড়েছে। আর আমি গরমের মধ্যে আর নতুন নাইটি পরে থাকতে পারি না, আমি নতুন নাইটি খুলে পুরোনো নাইটি পরে ফেলেছি। নাইটিগুলো না একটু ধোয়া হয়ে গেলে দেখবে অতটা গরম লাগে না, কিন্তু যখন নতুন থাকে না তখন প্রচণ্ড গরম লাগে, আর গরমটা মনে হচ্ছে আবার সেই আগের মতো শুরু হচ্ছে। বুটুর নাইটিটা তো ধুয়েই দিয়েছিলাম, বুটুর যে কোনো জামা কাপড়ই নতুন জিনিস আসলে ওর নাইট মানে যে কোনো কিছুই আগে ধুয়ে দিই তারপরে ওকে পরাই। তো আজকে নাইটিটা পরে রয়েছে। নাইটিটা আসলে আমার দিদি বানিয়ে দিয়েছে, আমার মামা তো দিদি। আসলে বুটু না দিদির একটা বিজনেস আছে, দিদি ছোটো করে বাড়িতেই বিজনেস করে আর কি, তো দিদির কাছ থেকে আমরা সমস্ত কিছু কেনাকাটি করি। তো সেদিনকে নাইটি নিয়ে যখন দিদি এসেছিল, আমরা নাইটি কিনেছি, এবার ও নাইটি নিয়ে টানাটানি করছিল, দিদি সেটা দেখেই ওর জন্য স্পেশালি একটা নাইটি বানিয়ে দিয়েছে। দিদি মেশিনের কাজ জানে, তো ও নাইটি ওর জন্য বানিয়ে দিয়েছে। নাইটি পেয়ে বুটু খুব খুশি। নাইটি যেদিনকে নিয়ে এসে দিয়েছিল সেদিনকেই পরে বসেছিল, তারপর ওকে খুলিয়ে দিয়েছিলাম, বলেছিলাম যে পয়লা বৈশাখের দিন পরিস, তাই এখন পরেছে। চলো ঘুমিয়ে পড়েছে, আমি এখন একটু আমার পড়াশোনা শুরু করি। পড়ি, অনেক কিছুই পড়া বাকি রয়েছে। সকাল থেকে গিফট নিয়ে বসে রয়েছি, গিফটটা কমপ্লিট করেছি সকালে। এবার নতুন শুরু করতে হবে, মর্টগেজ পড়তে হবে, সেল পড়তে হবে, এক্সচেঞ্জ, লিজ, মানে হাজার একটা জিনিস পড়ার রয়েছে। তো সেগুলো পড়া আস্তে আস্তে কমপ্লিট করি। বুটু ঘুমাচ্ছে, আমি এখন পড়ি, বুটু ঘুম থেকে উঠুক, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। ঘুম ভেঙে গেছে, ঘুম থেকে উঠে এখন মৌসুম্বি খাচ্ছে। উল্টো পাল্টা টাইমে সবকিছু খাওয়া, এই জন্যই ঠান্ডা লাগে, এই জন্য।
আজকে পয়লা বৈশাখ, চিড়িয়াময় যাবে না?
পয়লা বৈশাখ তো কি? পয়লা বৈশাখ চিড়িয়ামোড়ে গিয়ে কি করবি তুই?
প্যাকেট নেবো।
কি কি মিষ্টি?
মিষ্টি।
কি
মিষ্টি নেবো।
মিষ্টি কোথায় পাবি তুই? মিষ্টি তোকে কে দেবে?
চিড়িয়ামোড়ে।
চিড়িয়ামোড়ে গেলেই তোকে মিষ্টি দেবে?
হুম।
কে বলেছে তোকে? হ্যাঁ, দাদু বলেছে?
দাদু।
তাহলে দাদুকে নিয়ে যা চিড়িয়ামোড়ে, আর মিষ্টি নিয়ে যা।
দাদু হয়ে যাবে, আমিও যাবো, দাদিও যাবে, তুমিও যাবে, একাতে যাবে।
না, যাবো না। মিষ্টির প্যাকেট এমনি এমনি আসবে নাকি? তাই দাদুকে বল এক প্যাকেট মিষ্টি কিনে নিয়ে চলে আসো, ব্যাস হয়ে গেল, আবার কি, তাই না বুট্টু?
কেন?
তুই দিনের বেলা খেতে পারিস লেবু, দিনের বেলা খাবি না, সন্ধেবেলা খাবি। এমনি ঠান্ডা লাগে আর খালি এই করো তুমি।
কবে আগে রাত্রি?
এখন রাত্রির না, বিকেল তো হয়ে গেছে।
পুজো দিদি কোথায়?
ঘুরতে গেছে। ও যাবো না যাবো যাবো না করতে করতে রেডি হয়েছি। বুটু না গেলে হচ্ছে না, বুটু প্যাপা শুরু করে দিয়েছে। রেডি হয়েছি, হালখাতা করতে যাচ্ছি। পয়লা বৈশাখ মানে হালখাতা তো করতে একটু যেতেই হয়। নিমন্ত্রণ আছে অনেকগুলো সোনার দোকান থেকে, কিন্তু সব জায়গায় যাব না, স্টেশনের দিকে যাচ্ছি, দেখি কোথায় যাই। একটা দোকান বা দুটো দোকান আর একটুখানি ঘুরে আসা আর কি। ঘুরতে যাওয়ার জন্যই যাওয়া, হালখাতা না করতে গেলেও চলে। যাই হোক, যাই, বেরোচ্ছি এবার, ঘুরে আসি। আর বুটুকে দেখো কি করছে, দেখো বুটুকে কি করছে বুটু।
আচ্ছা, আসলে আমি লিপস্টিক লাগিয়েছি তো সেই কারণে করছে, যাতে ওর ঠোঁটে একটু আমার কাছ থেকে লিপস্টিক লেগে যায়। চলো বেরোই এবার। দৌড়ায় না, দৌড়ায় না, পড়ে যাবি, পড়ে যাবি, দৌড়ায় না, পড়ে যাবি না, দৌড়াচ্ছি তরতর করে।
দাদু আসছে, দাদু আসছে,
হ্যাঁ দাদু আসছে, দাদু দাদি সবাই আসছে, চ।
দাদু দাদি সবাই।
ব্যাস ব্যাস ব্যাস, আস্তে আস্তে, হাত ধরো, হাত ধরো। কি দেখছিস ওইদিকে? মিমি শুয়ে রয়েছে মনে হয়। চ, হাত ধরো, হাত ধরো, যাও মা যাও, তুমি হাত নাও, হাত ধরো ওর। ধারাম ধারাম করে লাফিয়ে লাফিয়ে চলে যাচ্ছে দৌড়ে দৌড়ে।
কোন কোথায় যাবে?
বেরিয়ে পড়লাম, টোটো চেপে চলেও এসছি স্টেশন পর্যন্ত। স্টেশনে আজকে প্রচণ্ড ভিড়, যেদিকে তাকাচ্ছি সেদিকেই ভিড়। এই যে এখন আসছি, মানে টোটোগুলো আসতে হয়ে গেছে ভিড়ের চোটে, আস্তে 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 যাচ্ছে। প্রথমেই আসলাম মা মনসা জুয়েলার্সে, এখানে নিমন্ত্রণ ছিল। হালখাতা করতে তো আসতেই হয়, তাই না? যতই যাই বলো না কেন, এখন কিন্তু হালখাতা সেরকম নেই। মানে আমরা প্রায় সারা বছরই এখন বড় বড় শপিং মল থেকে কেনাকাটি করি ঠিক কথা, কিন্তু সেই শপিং মলগুলোর সাথে ততটাও আত্মীয়তা আমাদের গড়ে ওঠে না যে আমাদের হালখাতার জন্য নিমন্ত্রণ করবে, তাই না? শুধুমাত্র এই সোনার দোকানগুলোতেই খেয়াল করে দেখেছি যে হালখাতার চলটা আছে। তো প্রথমে মা মনসাতে আসলাম। মা মনসাতে খুব একটা ভিড় ছিল না, তো এসেই ফাট করে হয়ে গেছিলো আর কি। তারপরে টুকটুক করে হেঁটে হেঁটে যাচ্ছি, আর বুটুর বাইরে বেরোলেই পেস্ট্রি খাওয়ার বায়না, এটার বায়না ওটার বায়না থাকে। ও বিশেষ করে পেস্ট্রি আর আইসক্রিমের বায়না করেই বেশি। তোকে বললাম চল যাই, তারপরে কিনবো। আর এই হচ্ছে দাদা বৌদির দোকান, যেখানে সবসময় ভিড় লেগেই থাকে। ভিড় দাদা বৌদিতে পাওয়া যায় না, এমন সময় খুব কমই আছে। আর স্টেশনে আজকে এতটা জ্যাম ছিল যে বলার কথা না। প্রথম দোকান পেরিয়ে তারপরে আসলাম রায় জুয়েলার্সে। রায় জুয়েলার্সে এসে তো ভেতরে ঢুকে দেখি সে কি প্রচণ্ড ভিড়, এত ভিড় রয় জুয়েলারিতে যে বলার কথা নয়। এসে বেশ কিছুক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়েছে হালখাতা করার জন্য। আমি তো মধ্যিখানে বিরক্ত হয়ে গিয়ে মাকে বলছিলাম যে চলো আর হালখাতা করতে হবে না, এত ভিড়ের মধ্যে আর দাঁড়িয়ে থাকতে পারছি না। তারপরে হালখাতা করে মিষ্টির প্যাকেট নিয়ে স্টেশনে যখন এসছি আইসক্রিম তো খেতেই হবে, বুটু তো আইসক্রিম ছাড়া যাবে না। তো আমিও ভাবলাম একটু আইসক্রিমই খেয়ে নিই। মা একটু ফুচকা খেলো, বুটু আর আমি দুজন মিলে খেলাম একটু আইসক্রিম। দুজনেরই পছন্দের আইসক্রিম চকলেট।
বুটু জানো এসে দেখো লাফালাফি শুরু করেছে। চলে এসেছি বাড়ি। ভিড়ে কি আছে,
আইসক্রিম পেয়ে গেছি।
ভিড়ের মধ্যে ঠেলা খেয়ে আইসক্রিম খেয়ে হালখাতা করে মিষ্টির প্যাকেট নিয়ে বাড়ি চলে এসেছি। আর আজকে আমিও পরে গেছি এই শাড়িটা, আমার এত গরম লাগছে। শাড়ি পরি না নর্মালি, কিন্তু আমার না দু তিনটে নতুন শাড়ি রয়েছে, একটাও পরা হয় না। তাই ভাবলাম যে চলো একটু শাড়ি পরেই যাই, শাড়ি তো পরাই হয় না, তো একটু শাড়ি পরে যাই। এই শাড়িটা আমি শান্তিনিকেতনের একটা বুটিক থেকে অনলাইন কিনেছিলাম, ফেসবুকের যে লাইভ হয় সেখান থেকে কিনেছিলাম, সেই কারণে পরলাম। একটা হারও পরছিলাম, তারপর হার পরে এত গরম লেগেছে হার খুলে দিয়ে খালি ওই হারেরই কানেরটা খালি পরে গেছিলাম। তো হয়ে গেছে হালখাতা করা, বাড়ি চলে এসেছি। বুটুকে এবার ডিনার করাতে হবে। এখন বাজে মোটামুটি 8:30, কালকে আবার বুটুর স্কুল আছে, তো বুটুকে ডিনার করাবো, আমিও ডিনার করবো, আর বুটুকে তাড়াতাড়ি ঘুম পাড়াতে হবে, নইলে আবার কাল সকালে ঘুম থেকে উঠবে না। চলো তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি, তোমাদের সাথে দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব হ্যাপি থেকো এবং খুব পজিটিভ থেকো, আর ব্লগটা ভালো লাগলে do like, share and subscribe. Okay, চলো টাটা অ্যান্ড গুড নাইট।